নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। মৃত্যু আমাদের জীবনের একটা চরমতম সত্যি বলা যেতে পারে। আমরা একদিন না একদিন প্রত্যেকেই এটাকে আমাদের বরণ করতে হবে, আমার কোনো উপায় থাকবে না, প্রত্যেককে করতে হবে। তো আমাদের চারিপাশে প্রতিদিনই দেখবেন কেউ না কেউ এই দুনিয়া ছেড়ে চলে যায় বা কারুর না কারুর মৃত্যু সংবাদ আমরা শুনি। ঠিক তেমনই আজকে এইমাত্র বলা যেতে পারে জানতে পারলাম যে আমরা সবাই জানি ইউটিউবে কিং মাহি লাইফস্টাইলের যে ভাইটি, সে আমাদের সকলকে ছেড়ে চলে গেছে। আমরা জানি যে ট্রিটমেন্টের জন্য বাইরে গেছিল। ও দিদি অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে, মানে ওর ভাইয়ের জন্য টাকা পয়সা জোগাড় করা, সমস্ত কিছু, তার বাইরে গিয়ে চিকিৎসাও হচ্ছিল। কিন্তু যাই হোক, প্রচণ্ড মানে শারীরিক একটা যন্ত্রণা আমরা দেখতেই পাচ্ছিলাম, কেমো সে নিতে পারছিল না, আরও অনেক অসুবিধা। তো ক্যান্সারে আলটিমেটলি তার জীবনটা হার মেনে গেল। তো যাই হোক, আজ হয়তো ওর শরীরে আর কোনো ব্যথা নেই, কোনো কষ্ট নেই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি পরের জন্মে যেন একদম নিরোগ শরীরে ও যেন ফিরে আসে আবার আমাদের সকলের কাছে। আর ওর আত্মার চিরশান্তি কামনা করি এবং মা, দিদি, পরিবার পরিজন যেন এই শোকটাকে, এটাকে তো কোনোদিন ভুলতে পারবে না, কিন্তু তবুও এই শোকটাকে যেন সহ্য করতে পারে, স্পেশালি মা। যাই হোক, এটা তো একটা ভারাক্রান্ত মন নিয়ে শুরু হলো। সেরকমই এবার শুরু করছি আমার ভিডিও, যেটাতে আমার টাইটেলে আছে, থাম্বনেলে আছে। সেটা হচ্ছে যে রনের দিদি কালকে আত্মহননের পথ বেছে নিয়েছে। তার জামাইবাবুর একটি পোস্ট দিয়েছে, সেখানে সে লিখেছে বা স্ট্যাটাস দিয়েছে, সেখানে সে লিখেছে যে তার স্ত্রী মৃত্যুর সঙ্গে ICU-তে পাঞ্জা লড়ছে এবং পুরো দায় সে রনকে দিয়েছে। ঠিক আছে, এখন দেখুন, এটা একটা পারিবারিক বিবাদ বলা যেতে পারে, পারিবারিক একটা সমস্যা, সমস্যা না, এটা পারিবারিক একটা বলা যেতে পারে যা কিছু হয়েছে। রনের কখনো উচিত হয়নি ওই রকম একটা ভিডিও সোশ্যাল মিডিয়া ছাড়া। দুজনের মধ্যে যা কিছু অশান্তি, যা কিছু হয়েছে, মানে ভাই আর দিদির মধ্যে বা ওদের ফ্যামিলিগত যে ব্যাপারটা হয়েছে, সেটাকে ফ্যামিলির মধ্যেই সীমাবদ্ধ রাখাটা উচিত ছিল। এটা রনের জন্যই রাখা উচিত ছিল, কারণ রন একজন পাবলিক ফিগার, সোশ্যাল মিডিয়াতে রনকে মোটামুটি সবাই চেনে। আজকে ওদের যে মানে ফ্যামিলির যে জিনিসটা বেরিয়ে এলো, সেটা তো সত্যি অত্যন্ত নিন্দনীয়। কালকে ওর দিদির যে ভিডিওটি viral হয়েছে, যেখানে ওষুধ খেয়েও গাঁ গা করছে, মানে বলা যেতে পারে তরপাচ্ছে ওষুধ খেয়ে, একটা গোগানি মতো হচ্ছে, গোঙানি মতো। এবং সেখানে ওকে বলছে যে তোর দুটো ছেলে মেয়ে আছে, তুই কী করে এই পথটা বেছে নিলি। তো যাই হোক, সেটা এখন কি হয়েছে সেটা ওরাই জানে। তো আলটিমেটলি সে হসপিটালে ভর্তি, ICU-তে আছে এবং আমরা আশা রাখতে পারি সে ঠিক হয়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে এই যে জিনিসটাও করলো, ধরুন এরকম একটা স্টেপ সে নিতে গেল, এটাতে কিন্তু শুধুমাত্র যে সে নিজে নিয়ে তা না, তার পরিবারের মানুষজনকেও কিন্তু বিপদে ফেললো। এবং টোটালি এই ঘটনাতে যেটা হবে, পুলিশের একটা ছানবিন থাকবে, ঠিক আছে। এবার সেখানে অবশ্য করে ও জামাইবাবু যেমন রনের নামটা দিয়ে দিয়েছে, রনের নামটা দিয়ে দেবে, রন এবার ফেসে গেল, ঠিক আছে। এখন এইটা যদি শুধু ওর দিদি আবার পুলিশ স্টেশনে রনের বিরুদ্ধে তার আগেই কমপ্লেন করেছে, যদি পুলিশ স্টেশনে ওর দিদি শুধু কমপ্লেন করতো তাহলে কিন্তু পুলিশ সবাই মনে করছে যে যদি দিদি যদি রনের বিরুদ্ধে কমপ্লেন করে তাহলে বোধহয় পুলিশ রনকে অ্যারেস্ট করে নিয়ে চলে যাবে, ঠিক আছে। কিন্তু এমনটা নয়, মানে পুলিশ কিন্তু বা যে কোনো প্রশাসন বা যে কোনো জায়গায় কোর্ট ফোর্ট সব জায়গাতে কিন্তু মিডিয়েশন বা মধ্যস্থতা থাকে। আজকে প্রত্যেকটা সম্পর্কেই তো কিছু না কিছু ঝামেলা হতে পারে। তো সেখানে ভাই আর দিদির মধ্যে ঝামেলা হয়েছে, দিদি তেড়ে গেছে বটি নিয়ে, এবং সেই বটি নিয়ে তেড়ে গেছে সেটারও নাকি ভিডিও ফুটেজ রনের কাছে আছে, ঠিক আছে। তো পুলিশ কী করতো, এইটাকে পুরো মানে দুজনের মধ্যে মিল করিয়ে দেওয়া, দুজনের মধ্যে এই যে ঝামেলাটা সেগুলোকে মানে চাপা দেওয়ার চেষ্টা করতো, তারপরে কেসের ব্যাপার আসতো। এখন দিদির কথা অনুযায়ী রন তার চুলের মুঠি ধরে তাকে মেরেছে, আবার রনের কথা অনুযায়ী দিদি মেরেছে। এখন দিদিকে যে রন মেরেছে সেটার কোনো প্রমাণ তো আমাদের কাছে নেই। আমরা দেখেছি রন কিভাবে মানে যেটা মুখে আঁচড় ফাঁচড় এই সমস্ত কিছু প্লাস বডি নিয়ে তেড়ে এসছে, এই কথাগুলো দিদিও মুখে স্বীকার করেছে, তাই না? তো টোটালি আমাদের কাছেও জিনিসটা একটা মিস্টেরিয়াস হয়ে আছে। আসলে কি ঘটেছে এটা ওরা জানে, কেন ঘটেছে সেটা ওরা জানে। কারণ ওই 2 তারিখে কিন্তু ওর ছেলের জন্মদিন ছিল, এবং ওই 2 তারিখে ছেলের জন্মদিনের দিন ও কিন্তু ফেসবুকে একটি ভিডিও দেয়, সেখানে ওর ছেলেকে ও ছেলে কি একটা খুব মন খারাপ শুয়ে আছে, তো ছেলে কিছু একটা চাইছে এবং তারপরে বললো তুমি যেটা চাইছো, মানে ছেলেকে বলছে তুমি যেটা চাইছো সেটা আমি করতে পারবো না, এবং মনে হলো ছেলে বলছে যে মামা আসুক বা এরকম কিছু একটা, মোটামুটি একটা পারিবারিক বিবাদ, এটা পারিবারিক বিবাদ, এবং যেটা খুব নর্মাল একটা ব্যাপার, যেহেতু পৃথ্বীকে রন বেশি ইম্পর্টেন্স দিচ্ছে বা ওদের দুজনের মানে পৃথ্বীর জন্য রন ছেড়ে চলে গেছে বাড়ি, বা পৃথ্বী থাকলে এখানে সমস্যা হচ্ছে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে এটা ঝামেলা।
এখন দেখুন, রনের যে মা, ঠিক আছে আমি দিদির কথা পরে আসছি, রনের মাকে দেখে অনেক দিন আগে না একটা পৃথির না এই পৃথি দিদির সরি পৃথির রায়বাঘিনী ননদিনীরই একটা ভিডিও ছিল, সেখানে দেখলাম সেখানে সে বলছে আমি পৃথির সমস্ত মানে ক্রিয়াকলাপ আমি ফাঁস করব সেই ভিডিওটাতে। তো সেখানে পৃথিকে নিয়ে প্রচুর আদিক্ষেতা হচ্ছে। তারপরে পৃথি দেখলাম ওর শাশুড়িকে জাস্ট ইয়ে করে কথা বলতে, শাশুড়ি সেভাবে না ইম্পর্টেন্স দিত না পৃথিকে, মানে সে তার মেয়েকে যতটা ভালোবাসতো যতটা জামাই পৃথিকে একদম ইয়ে করতো না, কারণ ওই যে সামাজিক বিয়ে হয়নি তো ওটা একটা ব্যাপার। তো এখন দেখুন এগুলো টোটালি আলাদা ব্যাপার, ওদের ভেতরে কি আছে, কিন্তু একটাই বলবো যে এই ধরনের ঘটনা যে সোশ্যাল মিডিয়া এলো এটা খুব একটা ভালো হলো না, কারণ এর থেকে না প্রচুর মানুষ অনেক কিছু জেনে গেল, ওদের সম্পর্কে জেনে গেল। এবং তার থেকে বড় কথা, এবারে যখন ওরা সমাজকে ফেস করবে, ধরুন আজকে তো শুধু সোশ্যাল মিডিয়াতে ভিডিও দিয়ে তো হবে না, একটা মানুষের দৈনন্দিন জীবনযাপন থাকে, সেই দৈনন্দিন জীবনযাপনে তাকে কিন্তু বিভিন্ন প্রয়োজনে বাইরে বেরোতে হবে। এই দোকান গেল, বাজার গেল, এই এখানে গেল, ডাক্তারখানা গেল, এই ওখানে গেল, সব তো ধরুন পারিপার্শ্বিক কোনো উৎসব অনুষ্ঠান হলো, সেখানে নিমন্ত্রিত হয়ে গেল, একটা সমাজে বাস করছে তো আলটিমেটলি এই জিনিসটা কিন্তু প্রত্যেককে সহ্য করতে হবে। সেটা রনের মা, বাবা, দিদি, রন, পৃথিকেও হয়তো সহ্য করতে হবে। কাজেই একটা ফ্যামিলির যে মানে এর মধ্যে যে জিনিসটা হয়ে গেল না, শুধুমাত্র একটা পদক্ষেপ, রনের কোনো প্রয়োজন ছিল না ওই ভিডিও ফুটেজটা সোশ্যাল মিডিয়ায় আনা। যদি দিদি ওর বিরুদ্ধে গিয়ে কমপ্লেন করেছে তো ডাইরেক্ট ওকে ওর পুলিশ স্টেশন যাওয়া উচিত ছিল বা দিদির সঙ্গে কথা বলা উচিত ছিল, কারণ এইখানে কিন্তু ওরা ওখানে প্রবলেমটা সলভ হতে পারতো, কিন্তু সোশ্যাল মিডিয়া তো প্রবলেম সলভ করবে না। আজকে যেখানে ওর রনের দিদি যেটা বলছিল সমস্ত হয়ে যাওয়ার পর যে এটা যে করলো রন, তাতে আমি কিন্তু সমাজে মুখ দেখাতে পারবো না, একবারও রন আমার বাচ্চা দুটোর কথা ভাবলো না, কথাটা কিন্তু ঠিক। আজকে রন যেটা করেছে এটা কিন্তু ধরুন ও দিদির ক্ষেত্রে তো অনেক প্রবলেম না, দিদির একটা ম্যারিড লাইফ আছে, তারও হাজব্যান্ড আছে। এই যে রন বললো যে তোর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এখন দেখুন ঘুষ দিয়ে চাকরি পাওয়া তো অবশ্যই অন্যায়, কিন্তু এইটাও তো ভাবতে হবে আজকে তাকে সমাজে সে বাস করছে, তার নিজের দিদি আজকে এই কথাটা বলার জন্য তার দিদি শ্বশুর বাড়িতে অশান্তি হতে পারে, তার হাজব্যান্ডের সঙ্গে তার সম্পর্ক খারাপ হতে পারে, আফটার অল তার তো দুটো বাচ্চা আছে, তার তো পুরো জীবনটা পড়ে আছে না। এটা কিন্তু রনেরও ভাবা উচিত ছিল। একটা মানে কি বলবো, একটা জেদের বশে এসে করে দিল এই জিনিসটা, তারও কিন্তু ভাবা উচিত ছিল। আজকে তার একটা দিদির একটা সংসার আছে, দিদির দুটো বাচ্চা আছে, তার একটা শ্বশুর বাড়ি আছে দিদির, এটা ভাবা উচিত ছিল। কারণ না এই সমস্ত কিছুতে মেয়ের বাড়ি থেকে যেহেতু এগুলো হয়েছে, অবশ্যই তার দিদিকে শ্বশুর বাড়ি থেকে কথা শুনতে হবে যদি তার শ্বশুর শাশুড়ি থেকে থাকে। তো ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু অবশ্যই একটা ব্যাপার। এবং ওর হাজব্যান্ডের সঙ্গে হয়তো বলা উচিত না, হয়তো দিদি জামাইবাবুর কিছু একটা ঝগড়া হলো, সেখানে কিন্তু জামাইবাবু বলতে পারে তোমার ভাই এটা করেছে, তোমার ভাই এরকম করেছে, এটা কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার। এই যে আমাদের ধরুন রাজ্যে যখন এই প্রচুর চাকরি বাতিল হচ্ছিল, প্রচুর চাকরি বাতিল হচ্ছিল, পুরো প্যানেলটাকে তো বাদ দিয়ে দিয়েছিল, তাই না? যারা ধরুন মানে কি বলবো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে আর যারা ধরুন নর্মাল চাকরি পেয়েছে, যেহেতু মানে এতটা হয়েছে করাপশন বোঝা যাচ্ছিল না, সেজন্য পুরো প্যানেলটাকে তো বাতিল করে দিয়েছিল। এবার ধরুন যারা যোগ্য, তারা চাকরি প্রার্থী, যারা যোগ্য, তারাও তাদেরও চাকরি চলে গেছে। এবার তাদেরকে সমাজে কি কি সহ্য করতে হয়েছিল সেটা কিন্তু আমরা অনেকেই কিন্তু জানি না, কিন্তু শুধুমাত্র তারা জানেন। এবং দেখবেন তখন নিউজ চ্যানেলগুলো বলছিল যে এরকমভাবে আমাদের এই সহ্য করতে হচ্ছে, আমরা অপরাধী হয়ে গেছি, আমরা লোন নিয়ে বাড়ি করেছি, এবারে কী করে শোধ করবো, আমাদের আশপাশের লোক কি ভাবছে। একটা সমাজে বাস করতে হলে না সমাজের লোকজনের সাথে তো বাস করতে হয়, এবং তাদের ধরুন কোনো টিপ্পনি, তাদের কোনো মানে কি বলবো একটা কদর্য কিছু তারা বললো, সেটা কিন্তু সত্যি নেওয়া যায় না। আজকে রনের দিদি যেটা করেছে না, সেটা শুধুমাত্র এই কারণে করেছে, এই স্টেপটা নিতে যদি সে নিয়ে থাকে তো এটা নিতে এই কারণে বাধ্য হয়েছে যে তার একটা সামাজিক লজ্জা, যে সবাই জেনে গেল, সবাই এ করলো, হ্যাঁ এবারে আমাকে সবাই ছিছি করবে, আমাকে সবাই থুতু করবে। যেহেতু রন একজন বড় পাবলিক ফিগার, যার ধরুন এত সাবস্ক্রিপশন আছে, সমস্ত কিছু আছে, রন এক ব্যান্ডেজ বাঁধা অবস্থায় রন দেখিয়ে দিয়েছে, তো স্বাভাবিক এটা কিন্তু যে সবাই কিন্তু রনকেই সাপোর্ট করবে, তাই না? সবাই কিন্তু রনকে সাপোর্ট করবে, ওর দিদিকে যেহেতু কেউ সাপোর্ট করবে না, আর দিদির তো দেখতেই পাচ্ছি আমরা। কাজেই এই জিনিসটা কিন্তু ভাবা উচিত ছিল। আর সব থেকে বড় কথা, আর এখন আবার দেখছি নতুন করে এই ফ্যামিলি কেচ্ছা বিক্রি করার একটা পালা শুরু হয়েছে, ঠিক আছে? ফ্যামিলিতে কি কেচ্ছা আছে ব্যাস সেটাকে বিক্রি করো। হ্যাঁ, কেচ্ছা মানে এখানে এই ধরনের কেচ্ছা, দুজনে মারপিট হয়েছে সেইটাকে বলুন ফলাও করে ইয়ে করছে। তো আজকে এইটা যে করলো, এটাতে কিন্তু সব থেকে বেশি ক্ষতি দিদির হলো দেখতে গেলে, কিন্তু রনেরও অবশ্যই হয়েছে, কিন্তু দিদিরও কিন্তু ক্ষতি হয়েছে। দিদির দুটো বাচ্চা আছে, দিদির দুটো বাচ্চা আছে। আমি জানি না যে সত্যি ও এই ধরনের স্টেপ নিয়েছে কিনা বা কতটা ও ক্ষতি হয়েছে, কিন্তু সত্যি যদি ও মেডিসিনগুলো খেয়ে থাকে, ধরুন কিছু হয়ে যেত, ভগবান না করুক কিছু হয়ে যেত, তাহলে কিন্তু ওর বাচ্চাগুলো কিন্তু মাতৃহারা হতো, আর কারোর কিন্তু কিছু হতো না, ঠিক আছে? বাচ্চাগুলো তো আগে মাতৃহারা হতো, তারপরে সবাই সবাইকার সম্পর্ক হারাতো। কিন্তু আমার কথা হচ্ছে ভাই আর দিদির মধ্যে কিসের এত হিংসা, তাই না? আমি শুধুমাত্র এটা রনকে বলছি না, দিদি অবশ্যই, তা কিসের এত হিংসা? আজকে যদি কোনো বাড়ির ছেলে ধরুন কোনো একটি মেয়ের সঙ্গে যদি প্রেম করে বিয়ে করে যদি ভালো থাকে, সে ভালো আছে, মেয়েটি ধরুন এখন তার পাস্ট লাইফ যাই থাক, এখন তো সে দিব্যি তার সঙ্গে রনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সে ভিডিও করছে, সমস্ত কিছু করছে, এদের জুটিটাকে মানুষজন এত পছন্দ করছে। তো আমার মনে হয় এদের এইটা নিয়ে বেশ খুশি হওয়া উচিত ছিল, বেশ খুশি হওয়া উচিত ছিল। কারণ না কোথাও না কোথাও একটা কি বলবো, মানে এইরকম একটা ইয়েতে ওরা অনেক উন্নতি করতে পারতো, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। তবে হ্যাঁ, রনরা একটা বিশাল ভুল করেছে, সেটা হচ্ছে যে প্রীতির সঙ্গে কেন জানি না ও সোশ্যাল ম্যারেজ করেনি। রেজিস্ট্রি ম্যারেজ তো অবশ্যই করেছে, কিন্তু সোশ্যাল ম্যারেজটা অবশ্যই প্রয়োজন ছিল। সোশ্যাল ম্যারেজ না করার জন্য কিন্তু আজকে রনের মাকেও এবং তার দিদিকেও হয়তো বা সমাজের থেকে বিভিন্ন কথা শুনতে হয়েছে। এটা কিন্তু কেউ ছেড়ে কথা বলবে না, ঠিক আছে। আজকে একটা ধরুন প্রীতি যদি একদম ওর বাড়িতে সত্যি একদম মানে রিচুয়ালসের সঙ্গে বিয়ে হয়ে যদি আসতো, কারোর ক্ষমতা ছিল না প্রীতিকে কোনো রকম কিছু বলা বা ওই বাড়ি থেকে প্রীতি যখন চলে গেছিলো কিছু ইয়ে করা, কারণ ওটা প্রীতিরও বাড়ি। ওই বেডরুমটা যেখানে রন প্রীতি এত খরচ করে তৈরি করেছে, ওই বেডরুমটা কিন্তু ওদেরও, মানে ওদেরও বাড়ি ওটা পুরো। অবশ্যই একমাত্র ছেলে তো বাড়ি তো ওরও হবে, ওরও বাড়ি দিদিরও বাড়ি। কিন্তু সেক্ষেত্রে এরকম করাতে মায়ের কাছে দিদি অত্যন্ত প্রিয় হয়ে গেছে, ছেলে পর হয়ে গেছে। মা যেটা বলছিল ওদিন যে তুই তো আসিস, খাওয়া দাওয়া করিস, চলে যাস, মানে কি ছেলে আসছে, টাকা পয়সা দিচ্ছে, সব কিছু করছে, কিন্তু ওই যে যে জিনিসটা ছেলে করেছে ওটাকে মা মন থেকে মেনে নিতে পারছে না, ঠিক আছে। কারণ রেজিস্ট্রি ম্যারেজ এখনও অনেকেই আমরা যদি গ্রামগঞ্জে দেখি, আর ওদিকটা তো বোধ হয় জৌগ্রাম, ওদিকটা তো একটু গ্রামের সাইড, এগুলো কিন্তু মেনে নেয় না। মানে ধরুন শহরাঞ্চলে হলেও অনেক সমস্যা হয়, সেখানে তো ওই দিকটা তো একটু গ্রাম সাইড, তো খুব খুব মুশকিল, খুব মুশকিল। তো সেই জন্য যেটা রন করেছে, রন প্রীতি দুজনের সামাজিক বিয়েটা করেনি, এটা চরমতম ভুল করেছে, এটাই। এবং একটাই বলবো, আজকে দেখুন প্রীতি কিন্তু তার বাপের বাড়িতে, বাপের বাড়ির লোকের সঙ্গে খুব ভালো সম্পর্ক রেখেছে, সমস্ত কিছু করছে, কিন্তু রনের মাঝখান থেকে দিদি মা, মানে রনের দিকটা পুরো একদম একটা অন্যরকম হয়ে গেল, তাই না? রনের দিকটা পুরো গন্ডগোল হয়ে গেল। এবার এই যে ধরুন টোটাল ঘটনাটা ঘটলো, যেখানেও দিদি একটা এরকম স্টেপ নিয়ে নিল, তো যাই হোক এবারে কিন্তু মানে রনের সঙ্গেও সম্পর্ক ওদের আবার সহজ হওয়া সত্যি খুবই মুশকিল, যেখানে কেস কাবারি পর্যন্ত করছে। তো যাই হোক, হয়তো সব ঠিকই হয়ে যাবে একদিন, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, কারণ এগুলো ঠিক হওয়া ভীষণ প্রয়োজন। ভাই আর দিদি এই দুটো সম্পর্ক এমন, যাদের থাকে না ভাই বা দাদা দিদি, তারা বোঝে যে এগুলো কত দামি। যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি।
চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করানো রইল। আর যেমন যেমন খবর পাবো আপনাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। খুব ভালো থাকবেন সবাই, বাই।